একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, এই যে বুম্বাদা, তাকে রিলিজের সময় প্রাইম টাইম শো দেওয়া হচ্ছে না, ঠিক মতন প্রচার করা হচ্ছিল না ছবিটার প্রথম দিকে। দর্শক Devi Chowdhurani সিনেমাটাকে নিয়ে প্রচুর দর্শক নেগেটিভিটি করছিল, কিন্তু কন্টেন্ট শেষ কথা বলে। যে কন্টেন্ট দর্শকদের মন জয় করে নেয় তাকে আটকানোর ক্ষমতা শত চেষ্টা করেও কেউ পারবে না। এই যে 2023 সালে রক্তবীজ সিনেমাটাকেও কিন্তু সেম করা হয়েছিল, তারাও ঠিক একইভাবে কিন্তু ওয়ার্ড অফ মাউথের জোরে সিনেমাটাকে বের করে। এবং এই সিনেমাটা Devi Chowdhurani, সেটা তো আশ্চর্য জিনিস ঘটলো আমাদের কাছে। সিনেমাটা শো দিচ্ছে সকাল 7টা 8টা, রাত 10টা, প্রাইম টাইম শো কোথাও সেরকম পাইনি। ইভেন আমাদের বহরমপুরেও প্রাইম টাইম শো পাইনি, মানে দুপুরের শো, তাই জন্য আমার দেখতে উঠতে লেট হয়ে যাচ্ছে। তবে আমি আর লেট করবো না, আমার প্ল্যানিং আছে আজকে দুপুরবেলা থেকেই ছবিটা দেখার এবং রিভিউ করা, দেখি কতদূর কি করতে পারি। বৃষ্টি না হলে ডেফিনেটলি যাব এবং দেখে তোমাদেরকে দেবী চৌধুরানীর রিভিউ দেবো। তো রিভিউ মানে দর্শকদের রিভিউ, পাবলিক রিভিউ এতটা স্ট্রং এবং তার প্রমাণ হাতে নাতে আজকে পাওয়া গেল। BookMyShow তে দেবী চৌধুরানীর টিকিট বুকিং ট্রেন্ড করছে, আর এটা অবিশ্বাস্য ব্যাপার। মানে এটা বুম্বাদা স্টারডাম, মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee, একটা ভালো গল্প, দর্শকদের ভালোবাসা, এগুলো ছাড়া কখনোই সম্ভব না। মানে আমি BookMyShow খুলে দেখে অবাক যে যে সিনেমার শো নেই, আজকে তোমরা রঘু ডাকাত ট্রেন্ডিং করছে বা রক্তবীজ 2 ট্রেন্ডিং করছে, সেটা তো অবাক হওয়ার কিছু নেই, কারণ এই দুটো সিনেমা ভরে ভরে শো পেয়েছে। এই দুটো সিনেমা যদি ট্রেন্ডিং না করতো তাহলেই বরং অবাক হওয়ার হতো যে ভাই ছবিটা কেমন হয়েছে, এখনও ট্রেন্ডিং করছে না। কিন্তু ছবিগুলো বেশি শো পেয়েছে আজকে, রঘু ডাকাত বলো বা রক্তবীজ 2 বলো, এই দুটো সিনেমা ভরে ভরে শো পেয়েছে। কিন্তু আজকে Devi Chowdhurani কটা শো পেয়েছে? আর যে কটা শো পেয়েছে, আমি তোমাদেরকে গতকালকে জানিয়েছিলাম না যে ছবির শো বাড়তে চলেছে দ্বিতীয় সপ্তাহ থেকে, তোমরা এটা নিশ্চিন্তে থাকো। মানে দেবী চৌধুরানীর শো বাড়বে, সব বাড়বে, সেটাই হতে চলেছে Devi Chowdhurani. একটু সময় নিল, মানে চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, 3 দিন একটু সময় নিল। আজকে সপ্তমী থেকে ছবিটা যা ঝড় তুললো, মানে আউটস্ট্যান্ডিং, এটাকে বলে আউটস্ট্যান্ডিং। আমি সত্যিই প্রাউড ফিল করছি Devi Chowdhurani টিমের জন্য যে তারা প্রথম প্রডিউস করলো একটা ছবি, সেই ছবির এইরকম ক্রেজ। এবার বলতে পারো ছবিটা হিট হবে না ফ্লপ হবে। দেখো, hit, flop, super hit, blockbuster, all time blockbuster is just a number. Number ধুয়ে আমরা জল খাই না, ঠিক আছে? কোন সিনেমা কত কি করলো না করলো এগুলো কোনো ব্যাপার না, কারণ ছবি ভালো কি খারাপ এটা হলো সব থেকে বড় ম্যাটার করছে। ছবিটা কেমন দর্শকদের ভালো মানে প্রশংসা পাচ্ছে, এবং প্রতিটা দর্শক যারা, আমি তো প্রত্যেকের পাবলিক রিয়াকশন দেখছি, প্রত্যেকে বলছে Devi Chowdhurani খুব ভালো একটা ছবি হয়েছে, Devi Chowdhurani না দেখলে মিস করতাম। বুম্বাদাকে তারা এতটা ভালোবাসছে, তার প্রমাণ BookMyShow তে আমি স্ক্রিনে ছবি অ্যাটাচও করে দিয়েছি। 5.34K ticket বিক্রি হচ্ছে লাস্ট 24 ঘন্টাতে, মানে প্রায় 6000টা টিকিট এবং BookMyShow তে ট্রেন্ডিং।
এটা অবিশ্বাস্য ব্যাপার, বিশ্বাস করো Prosenjit Chatterjee নাম না থাকলে এটা সম্ভব না। কারণ এই ছবিটার জন্য আমার নিজেরই খারাপ লাগছিল যে একটা বড় ছবি, তাকে রীতিমতো প্রাইম টাইম শো দেওয়া হচ্ছে না, কিন্তু বুম্বাদার প্রাইম টাইম লাগে না। আমি এটা আজকে বলতে বাধ্য হলাম। বুম্বাদা আসছে মানে দর্শক হলে যাবে, ওটা তারা বুম্বাদাকে দেখতে চায়। দশম অবতার কম তো নেগেটিভ রিভিউ পাইনি, আমি বহুদিন বার দশম অবতার হলে গিয়ে দেখেছি, তখনও দর্শকদের এত লোক, এত দর্শক দেখতে আসছে। ভাই বুম্বাদার কাছে কোনো ম্যাটার করে না যে অযোগ্য নন ফেস্টিভ্যাল রিলিজ করে ছবিটাকে ব্লকবাস্টার করে দিয়েছে বুম্বাদা। শেষ পাতা একটা আন্ডার মানে যে গল্প সেরকম দর্শক দেখে না, আরবান ওরিয়েন্টেড একটা ছবি, মানে ছবিটার মধ্যে অত সেরকম কিছু নেই, কিন্তু তাও ছবিটা হিট হয়েছে বুম্বাদার জন্য। ভাই লোকটাকে হেলায় নিও না, যে মানুষটা বুম্বাদা বললাম যে টলিউডকে এত বছর ধরে টেনে নিয়ে গেল, আজকে তার ছবি যখন এইরকম ট্রেন্ডিং করছে কেন সেলিব্রেট করবো না? আজকে দেবদা, জিদ্দা বা অঙ্কুশদা করছে, আমরা কথা বলছি, বুম্বাদার বেলায় কেন বলবো না? আমি জানি না কটা ইউটিউবার এই ট্রেন্ডিং নিয়ে খুশি হবে বা কটা ইউটিউবার মানে বলবে যে এটা নিয়ে কথা বলবে, কিন্তু আমি ভাই কথা বলবোই। মানে আমি প্রতিটা বাংলা সিনেমার সাফল্য চাই। আমি কোনো বাংলা সিনেমাকে নিয়ে আজ পর্যন্ত আমার চ্যানেলে নেগেটিভিটি হয়নি এবং ইন ফিউচার আমি কোনো বাংলা ছবিকে নিয়ে নেগেটিভিটি করবও না। বুম্বাদার ভালো মানে বাংলা ইন্ডাস্ট্রিরই ভালো, দেবদার ভালো মানেও বাংলার ভালো, উইন্ডোজের ভালো মানেও বাংলার ভালো। তাই এখানে আমি কোনো ভার্সেস করবো না। আজকে বুম্বাদা যেটা করেছে সেটা যথেষ্ট ভালো এবং দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তারা এত বেশি করে টিকিট কাটছে। আমি বলবো আরও টিকিট কাটো ভাই, আরও কাটো, মানে পুজোর ঠাকুর দেখার পাশাপাশি যা খাবার দাবার খেলে খাও, বা টিকিটটা কাটো আগে। তোমরা যে ছবি দেখতে ইচ্ছা করে, বুম্বাদার ছবিটাও দেখো, মানে যে ছবি, আর আমি তো বলবো তিনটে ছবি দেখো, চারটে ছবি দেখো। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কী মতামত কমেন্ট করে জানিও। আমি তো আজকে বিশাল খুশি এই খবরটা দেখে। তো তোমাদের কি মতামত, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য।